ও ছেলে মানুষ তো আর অত ভাবেনি, ও ওই ডিপিটা লাগিয়েছে সাধু বাবা আমার। দেখো সাধু বাবার ডিপিটা দেখো, আমার ডিপি লাগিয়েছে সেই দাদা যেদিন আমাকে রং মাখিয়েছিল। রাহুল ভাই আসো না দিদি, দাদা আর ফ্যামিলি নিয়ে সবার জন্য পার্টি। যাব, অবশ্যই যাব, কেন যাব না?
সবাই ভালো।
তোমরা এত ইয়ে করে ডাকছো, অবশ্যই যাব।
কৌশি হ্যালো, হরকৃষ্ণ হ্যালো, মন্টু হ্যালো, আর কে আছে? এই তিনজন মানুষ।
দি চলে এলাম। ডিনার করতে গেছিলে? আর কৌশিক বলছে তুমি নাকি বউ আছে তাই চলে গেলে, ফোন ধরলে না মন্টুর। কালোতে তোমাকে পরীর মতো লাগছে, তাই নাকি? ওরে বাবা, রাতে পরি না বাদুরের মতো লাগছে রাতে কালোতে। হরে কৃষ্ণ জেন্টলম্যান এসে গেছে। হরে কৃষ্ণ ভাই, তোমার নাম দিয়েছে কৌশিক জেন্টলম্যান। তুমি কি করছিলে হরে কৃষ্ণ দা? নাও এবার সবাইকে বলো, সাধু বাবা এসছে লাইভে, একটু একটু সবাই চোখ দিয়ে দেখে নাও। তাবিজ টাবিজ নেওয়ার থাকলে নিয়ে নাও। আজকে অনেক মাস বাদে, দু মাস হয়ে গেছে মনে হয় সাধু বাবা এসছে। যাদের অনেক টাকা আছে তাদের জেন্টলম্যান বলে। জয় গুরু, জয় জগন্নাথ, সাধু বাবা হাজির। ওই দেখো সাধু বাবা এসছে, দিন ভুলে এসছে, দিন ভুলে। আবার আমার ছবি লাগিয়ে রেখেছে ডিপিতে, দেখো। রাহুল তুমি অনেকটাই চেঞ্জ হয়ে গেছো বলো বৌদি, আজ আগেকার মতন কথা বলছো না, কারো মতো কমেন্ট কিছু পড়ছো না। যা বাবা, আমি সব কমেন্টই পড়ছি, আর বলছে আমি নাকি কমেন্ট পড়ছি না, বোঝো ঠেলা। হরে কৃষ্ণ ভাই, এই তো বসে আছি গো মন্টুদা, তুমি কি করছো? রাহুল মুখার্জি, তুমি তো ইনস্টাতে আছো, আমার সাথে মেসেজ করো, ভুলে গেছি কি নামে আছে, হাই পাঠিয়ে রেখো। সাধু বাবা হরে কৃষ্ণ দুটো বিয়ে করে ফেললো যে, এ মা।
মন্টু ভাই বাঁচাও সাধু বাবা, আমার বিয়ে হচ্ছে না, আমি শুয়ে আছি। হরে কৃষ্ণদা। সাধু বাবা একটু মন্টুকে দেখো তো, মন্টুর বিয়ে হচ্ছে না। কৌশিক তো এবছরেই করবে। সাধু বাবা কি হবে এবার হরে কৃষ্ণর? কোনো সমস্যা নেই, সবার বিয়ে হবে, শুধু তাবিজ নিয়ে যাও। বিয়ের তাবিজগুলো কোথায় পড়বে? সেই নাক ডাকার তাবিজ তো তুমি নাকে পড়তে বলেছিলে, নাকে বাঁধতে বলেছিলে। বিয়ের তাবিজগুলো কোথায় পড়বে? সাধু বাবা হরে কৃষ্ণর কি হবে বলুন? সাধু বাবা হরে কৃষ্ণর দুটো বউ নিয়ে দুদিকে সময় দিতে পারছে না। সাধু কিছু একটা করুন।